লৈট্টা শুটকি সবজি দারুণ। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ লৈট্টা শুটকি রান্না করব সবজি দিয়ে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. নতুন রাঁধুনিদের জন্য এই সব করব। এই যে লৈট্টা শুটকি, এগুলি কেটে গরম জলে রেখেছি। ফুটন্ত জল না, গরম হয়েছে এরকম জলে রেখে পাঁচ মিনিট পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। প্রচুর বালি থাকে। কড়াই গরম করেছি, তেল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। তেলটা কড়াইতে মাখিয়ে নেব। এভাবে মাখিয়ে নিলাম। তারপর জল ঝরিয়ে এই যে লৈট্টা শুটকিগুলি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াই কিন্তু ভালো করে গরম করতে হবে, তেল দিয়েও ভালো করে গরম করতে হবে। লৈট্টা শুটকিতে হলুদ দিলাম, নুন দেব না। সামুদ্রিক মাছ তো, এগুলি এমনিতেই নোনা থাকে, এর জন্য নুনটা অল্প দিয়ে রান্না করব। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর লো ফ্লেমে ছিল, লৈট্টা শুটকি ভাজা হয়ে গেছে, তুলে নেব এখান থেকে। সবজি কুমড়ো, আলু, ঝিঙ্গে, ডাটা। কড়াই গরম করেছি, তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা দেখো আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি, অল্প তেল বলে এরকম করা যাচ্ছে। এভাবে মাখিয়ে নিলাম কড়াইতে। পেঁয়াজ গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। মেশিনে করতাম, কারেন্ট ছিল না, এর জন্য গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি শুধু পেঁয়াজ। তাহলে রান্নাটা মাখো মাখো হবে, এর জন্য গ্রেট করে নিলাম। বা মেশিনে বা শিলনোড়ায় পেস্ট করে নেওয়া যায়, বাটা করে নেওয়া যায়। এই যে সবজিগুলি, ডাটা, আলু, কুমড়ো, ঝিঙ্গে, বেগুন, এগুলি সব ধুয়ে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে অল্প তেলে। সবজিটা কখন দেব দেখাবো। পেঁয়াজ ভাজা হয়েছে, এই যে এরকম অল্প তেল বলে এরকম হয়েছে। বেশি তেল দিয়েও করা যায়, যারা বেশি তেল পছন্দ করে, তেল খাওয়াটা ভালো না, বেশি হার্ট ব্লক হয়ে যায়। আর এই যে চার রকমের সবজির মধ্যে নুন দিলাম, হলুদ এই পরিমাণে। নুন হলুদটা সবজির সাথে মিশিয়ে নেব। খুব আলতো করে নাড়াচাড়া করতে হবে, না হলে কড়াই থেকে বেরোয় পড়ে যাবে, কুমড়োর টুকরো বা ঝিঙ্গের টুকরো পড়ে যাবে। এর জন্য খুব আস্তে ধীরে নাড়াচাড়া করতে হবে আর ফ্লেমটা রাখতে হবে লোতে। এখন গরম জল দিলাম হাফ কাপের মতো। সবজিগুলি এই জলে সেদ্ধ হবে। সবগুলি সবজি তাজা, ঝিঙ্গেটাও নতুন বেরোয়েছে। মাঝে মধ্যে শুটকি খাওয়া তো ভালো, লৈট্টা শুটকি তো সামুদ্রিক মাছ, প্রচুর খনিজ থাকে, এর জন্য লৈট্টা শুটকি খাওয়া ভালো।
হালকা করে রান্না করলে সবাই খেতে পারে, গ্যাস হবে না। অল্প শুটকি দেব, অল্প লঙ্কা, অল্প পেঁয়াজ বাটা, এতেই ভালো রান্না হবে। ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আস্তে আস্তে সবজি সেদ্ধ হচ্ছে, দেখে নিচ্ছি কীরকম সেদ্ধ হলো। বেশি সেদ্ধ হয়ে গেলে তো গলে যাবে। সবজি সেদ্ধ হওয়ার পর লইট্টা শুটকি যে ভাজা করেছিলাম এগুলি দিয়ে দিলাম। এই যে উপরে যে এগুলি লইট্টা শুটকি ভাজা, এভাবে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া করতে হবে। শুটকিগুলি নরম হবে এখানে থেকে। খুব সুন্দর হবে রান্নাটা। শীত চলে যাচ্ছে, দেশি ধনেপাতা দিয়ে এভাবে রান্না করে খাও, ভালো লাগবে। নতুন রাঁধুনিরা আস্তে আস্তে শীত চলে গেলে আর দেশি ধনেপাতা পাওয়া যাবে না। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। শুটকির সেন্ট হবে, তাহলে সবজিটা ভালো হবে। সবজিগুলি মানে আলুটা তো শক্ত, আলুটা সেদ্ধ হয়ে গেছে, মানে সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এখন দেশি ধনেপাতা নুন জলে ভিজিয়ে রেখে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। এই যে দেশি ধনেপাতা, দেশি ধনেপাতাটা এখন তো আর কিছুদিন পরে পাওয়া যাবে না। এভাবে দিয়ে দিলাম। জল দিয়েছিলাম যে সেদ্ধ হওয়ার জন্য, জলটা একটু আছে, জলটা টেনে নেবে আলু। এই যে দেখো কি সুন্দর হয়েছে রান্নাটা, খুব সুন্দর দেখাচ্ছে। ভাত দিয়েও বেশ ভালো লাগবে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে তৈরি করে নাও, ভালো একটা খাবার তৈরি করে খাবে, এটা আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।